নমস্কার, আমি চন্দ্রানী। DinJapon-এর আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ বানাচ্ছি এগ বিরিয়ানি। গাল ভরা নাম হলে কি হবে, আসলে ডিম আর আলু দিয়ে বিরিয়ানি। ঘরে যখন অন্য কিছু না থাকবে তখন চটপট এই ডিম আর আলু দিয়ে বিরিয়ানিতে বানানো খুব সহজেই হয়ে যায়। বিরিয়ানি বানানোর জন্য প্রথমে পেঁয়াজটাকে আমি ভালো করে ভেজে নিচ্ছি। বিরিয়ানির এই লাল করে পেঁয়াজ ভাজাটাকে পেঁয়াজ বেরেস্তা বলে। পেঁয়াজ বেরেস্তাটা বেশি লাল করে ভাজা যাবে না, তাহলে একটু তিতকুটে ভাব হয়ে যায়। পেঁয়াজ ভাজা তেলটার মধ্যেই আমি সেদ্ধ করে কেটে রাখা আলুগুলো দিয়ে দিলাম। হালকা করে একটু ভেজে নেব। একটু নুন আর হলুদ দিয়ে আলুগুলোকে ভেজে নিচ্ছি। আলুটা ভাজা হয়ে এসেছে, এবার আলুগুলো তুলে নিলাম। এই তেলটার মধ্যেই আমি আগে থেকে সেদ্ধ করে রাখা ডিমগুলো ভেজে নেব। কিছু ডিম আমি গোটা রেখেছি আর কিছু ডিম আমি আর্ধেক করে কেটে নিয়েছি। আর্ধেক করে ডিম কেটে নিলে তার ভেতরে নুন তেল ঝালটা ভালো মতন ঢুকে যায়, সেই কারণেই আর্ধেক করে কেটে নেওয়া। ডিমগুলো হালকা করে ভেজে এবার আমি তুলে নিলাম, না হলে কুসুমগুলো আবার ভেঙে যেতে পারে। এবার ওই তেলটার মধ্যেই ফোড়নে আমি দিয়ে দিচ্ছি তেজপাতা, লবঙ্গ, ছোটো এলাচ আর শাহি জিরা। ফোড়নটা একটু ভাজা ভাজা হলে এর মধ্যে আমি দিয়ে দেবো আদা রসুনের পেস্ট। যেহেতু ডিম ভাজা হয়েছে তাই তেলটা এরকম ফেনা ফেনা হয়ে যাচ্ছে। পেঁয়াজ বেরেস্তাটা এখন আমি দিয়ে দিলাম। পেঁয়াজ বেরেস্তাটা দিয়ে ওইখানে আরেকটু ভালো করে ভেজে নিয়ে এবার আমি বিরিয়ানি মশলা খানিকটা দিয়ে দেব। মশলাটা একটু ভাজা হলে এর মধ্যে অল্প একটু জল দিয়ে দিলাম, তাতে মশলাটা যাতে পুড়ে না যায়। এবার আমি দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, ঝালের জন্য লাল লঙ্কার গুঁড়ো আর রঙের জন্য দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আর এক চামচ মতন একটু শাহি গরম মশলা দিয়ে দিলাম। দিয়ে আবার ভালো করে কষিয়ে নিয়ে ভেজে রাখা আলুগুলো আর ডিমটা দিয়ে দেব। এবার ডিম, আলু আর মশলা একসঙ্গে ভালো করে আরেকটু কষিয়ে নিচ্ছি। ডিম আর আলু কষানো হয়ে গেছে আর বিরিয়ানির ভাতটাও আমি করে নিয়েছি। এবার বিরিয়ানির ভাতের সাথে ডিম আর আলু দিয়ে লেয়ারিংটা করে নেব। ডিম আর আলু আর অল্প কাই এর মধ্যে দিয়ে দিলাম, আর আগে থেকে তুলে রাখা একটুখানি ভাত ওর মধ্যে দিয়ে দিচ্ছি। ভেজে রাখা ডিমগুলো এবার আমি সাজিয়ে দেবো ওর ওপর দিয়ে। ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি বিরিয়ানি মশলা, দিয়ে দেবো দু ঢাকনা কেওড়ার জল আর দিয়ে দেবো কয়েক ফোঁটা মিঠা আতর।
শাহি গরম মশলা অল্প করে দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম একটু বেশি পরিমাণে ঘি, যেহেতু বিরিয়ানিতে ঘিটাই বেশি ভালো লাগে। এবার খোয়া ক্ষীরের একটা কিউব গ্রেট করে ওপর থেকে দিয়ে দিচ্ছি, একটু স্বাদটা বাড়বে এই আর কি। তারপর ঢাকনা চাপা দিয়ে দমে দিয়ে দেবো প্রায় মিনিট কুড়ির মতন। এগ বিরিয়ানি একদম তৈরি। এবার সার্ভ করে দিলাম। আমার আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। ভিডিওটি শেয়ার এবং সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।